7.3-এর 7 নম্বর, এবিসি ত্রিভুজের শীর্ষকোণের অন্তঃসমদ্বিখণ্ডক ও বহিঃসমদ্বিখণ্ডক ত্রিভুজের পরিবৃত্তকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করে। প্রমাণ করি পি কিউ বৃত্তের ব্যাস। অর্থাৎ এই যে এবিসি ত্রিভুজটা আছে, এ কোণের একটা সমদ্বিখণ্ডক, এটা এপিটা একটা অন্তঃসমদ্বিখণ্ডক, আর এ কিউ হচ্ছে বহিঃসমদ্বিখণ্ডক। তো আমাদের প্রমাণ করতে হবে পি কিউ একটা বৃত্তের ব্যাস। তো এখন তাহলে আমাদের প্রমাণ করা আরম্ভ করছি। প্রমাণ, ধরো এপি হচ্ছে বিএসি কোণের, অর্থাৎ এ কোণ মানে বিএসি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক, অন্তঃসমদ্বিখণ্ডক, অন্তঃসমদ্বিখণ্ডক। আবার এ কিউ হচ্ছে বিএসি এর বহির্সমদ্বিখণ্ডক, বহির্সমদ্বিখণ্ডক। দেখো, আমরা একটা জানি অন্তঃসমদ্বিখণ্ডক এবং বহিঃসমদ্বিখণ্ডকের মধ্যে মধ্যবর্তী কোণ হচ্ছে 90 ডিগ্রি। এই কথাটা তাহলে আমরা লিখতে পারি PAQ, সুতরাং লিখতে পারি PAQ equal to হচ্ছে 90 ডিগ্রি। এটা আমরা লিখতে পারি অন্তঃসমদ্বিখণ্ডক, অন্তঃসমদ্বিখণ্ডক ও বহিঃসমদ্বিখণ্ডকের মধ্যে, সমদ্বিখণ্ডকের মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি। তাহলে আমাদের মানে এখন দেখাচ্ছে PA কোণ হচ্ছে 90 ডিগ্রি। তাহলে দেখো, তাহলে এটা একটা অর্ধ, তাহলে সুতরাং আমরা এক কথায় লিখতে পারি PQ হবে বৃত্তের ব্যাস, কারণ PAQ বৃত্তের ব্যাস বলেই PAQ equal to 90 degree, যেহেতু PAQ সমান হচ্ছে 90 ডিগ্রি অর্ধবৃত্তস্থ কোণ হিসাবে, অর্ধবৃত্তস্থ কোণ।
এবার হচ্ছে 8 নম্বর, 8 নম্বরের তাহলে এটা প্রমাণ হয়ে গেল। এবার হচ্ছে 8 নম্বর, এবি এসি, এবি ও সিডি বৃত্তের দুটি ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে বৃত্তগুলি এবি ও সিডি দুটি বৃত্তের ব্যাস প্রমাণ করি যে এসিবিডি একটি আয়তকার চিত্র। তো যেহেতু দেখো, যেহেতু প্রমাণ এবি ব্যাস, এবি ও সিডি ব্যাস, তাহলে ও বিন্দুতে ছেদ করেছে, ব্যাস দুটি ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে এটা যেহেতু ব্যাস, তাহলে এইটা ব্যাসার্ধ, এইটাও ব্যাসার্ধ। সুতরাং আমরা লিখতে পারি AO equal to BO, আবার এইদিকে সিও ইকুয়াল টু ডিও। আবার তাহলে আমরা লিখতে পারি, তাহলে ABCD একটি, ACBD একটি সামান্তরিক। সামান্তরিক। আবার CAD equal to হচ্ছে 90 ডিগ্রি, অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধ যেহেতু ব্যাস, অর্ধবৃত্তস্থ কোণ। শুধু তাই নয়, আবার CDAও অর্ধবৃত্তস্থ কোণ, সব অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে সুতরাং আমরা লিখতে পারি ACD ACBD একটি আয়তক্ষেত্র। ACBD একটি আয়তক্ষেত্র।